আজকে বানাচ্ছি হচ্ছে টিফিনে ম্যাগি। তো চলুন তাহলে বানিয়ে নিই। আগে ডিমটাকে ভেজে নেব। দেখুন ডিম ফাটিয়েছি, দুখানা কুসুম বেরিয়েছে। প্রথমবার দেখলাম আমি একটা ডিমের মধ্যে দুটো কুসুম। আবার আমি তেলটা দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজবার জন্য। এবার আমি অল্প করে লবণ দিলাম। এবার টমেটো দিয়ে দেবো। ম্যাগিগুলোকে দিয়ে দিলাম, আর গাজরটা গলে গেছে। এবার আমি ভাজা ডিম আর পেঁয়াজটাও মিলিয়ে দেবো। মশলাটা লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম। হয়ে গেল আমার ম্যাগি রান্না। এবার আমি নামিয়ে নেব।